সরকারি চাকরি অধ্যাদেশের কিছু ধারায় অপপ্রয়োগের সুযোগ রয়েছে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা। বলেন, অধ্যাদেশ রেখে যেসব ধারা সমস্যামূলক সেগুলো নিয়ে সরকার সচেতন বলে জানিয়েছেন তিনি। ভূমি উপদেষ্টা সচিবালয় কর্মপরিবেশ ও সংস্কৃতির ঠিক কর্মসূচি করার আহ্বান জানিয়েছেন আন্দোলনরত কর্মচারীদের প্রতি। এ সময় কর্মচারী নেতারা অধ্যাদেশের নিবর্তনমূলক ধারা পুরোপুরি বাতিলের দাবি জানান। সকাল 11টার দিকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে মিছিল নিয়ে সচিবালয়ের বাদামতলায় সমবেত হন সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করে মিছিল নিয়ে ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার ও জ্বালানি উপদেষ্টা ফয়জুল কবির খানের কাছে স্মারকলিপি দেন। এতে অধ্যাদেশ বাতিল, ফ্যাসিস্টদের সহযোগী কর্মকর্তাদের অপসারণ সহ 3 দফা দাবি জানানো হয়। দাবিগুলো প্রধান উপদেষ্টার নজরে আনার আহ্বান জানায় কর্মচারী নেতারা। বলেন, নতুন আইনের মাধ্যমে তাদের বিরুদ্ধে সহজেই শাস্তি, এমনকি চাকরি থেকে বরখাস্ত করার সুযোগ তৈরি করা হয়েছে। উপদেষ্টারা স্মারকলিপি গ্রহণ করে বলেন, সচিবালয়ের কর্মপরিবেশ ও ঐতিহ্য বজায় রেখে আন্দোলন করার জন্য। জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, সরকারি চাকরি অধ্যাদেশের কিছু ধারায় অপপ্রয়োগের সুযোগ রয়েছে। বিষয়টি নিয়ে উপদেষ্টা পরিষদের কয়েকজনের মধ্যে আলোচনা হয়েছে। অপপ্রয়োগ যাতে না হয় সেটা দেখবে সরকার। অধ্যাদেশে আদালতে যাওয়ার সুযোগ রয়েছে। আর ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার সচিবালয়ের কর্মপরিবেশ বজায় রাখার আহ্বান জানিয়েছেন। বলেন, দাবি পর্যালোচনা করছে সংশ্লিষ্ট সচিব কমিটি।